মুরগি কেন পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও ডিম পারে না? মুরগি ডিম না পারার আসল কারণ, কোন কোন ভুল খাদ্য মুরগিকে খাওয়ালে মুরগির পেটে চর্বি হয়ে যায়, মুরগির পেটে অতিরিক্ত পরিমাণে চর্বি হয়ে গেলে কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করবেন এবং মুরগি যাতে সঠিক পরিমাণে ডিম পারে, ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে কি কি পদক্ষেপ নেবেন, কোন কোন ওষুধ প্রয়োগ করবেন, আপনাদের এই সকল গুরুত্বপূর্ণ প্রশ্নগুলোর উত্তর থাকছে আজকের এই ছোট্ট ভিডিওতে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন, স্কিপ করে বা টেনে টেনে ভিডিওটা দেখবেন না, তাহলে অনেক গুরুত্বপূর্ণ তথ্য মিস হয়ে যেতে পারে এবং ওষুধের নামও মিস হয়ে যেতে পারে। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে না টেনে দেখুন, আশা করি উপকৃত হবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম, আমি শামীম আছি আপনাদের সঙ্গে, নিয়ে এসেছি আপনাদের জন্য আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব মুরগি ডিম না পাড়ার আসল কারণ, কোন কোন ভুল খাদ্য খাওয়ালে মুরগির ডিমের প্রোডাকশন কমে যায় এবং মুরগির পেটে অতিরিক্ত পরিমাণে চর্বি হয়ে গেলে কোন কোন ওষুধ দিয়ে ট্রিটমেন্ট করবেন। তাছাড়াও আলোচনা করব ডিমের মুরগিগুলোকে কোন খাদ্যগুলো দেওয়া থেকে বিরত থাকবেন এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে কোন কোন ওষুধ ব্যবহার করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন। সম্মানিত ভিউয়ার্স, আমরা যারা গ্রামে মুরগি পালন করি আমরা অনেকেই মুরগি পালনের সঠিক গাইডলাইন সম্পর্কে জানি না, আর না জানার কারণে আমরা আমাদের বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে উল্টাপাল্টা খাবার দেওয়ার ফলে আমাদের মুরগিগুলোর পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও আমাদের মুরগি থেকে আমরা ডিম সংগ্রহ করতে পারি না। যার অন্যতম কারণ হচ্ছে আমরা আমাদের মুরগিগুলোকে সঠিক সময়ে সঠিক খাবারটা না দেওয়ার কারণে, উল্টাপাল্টা খাবার দেওয়ার কারণে আমাদের মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে গেছে। আর মুরগির পেটে চর্বি হয়ে গেলে মুরগি ডিম পারে না, এটা আমরা কম বেশি সকলেই জানি। এখন আমরা জানব কোন কোন খাবারগুলো আমাদের বাড়িতে থাকা ডিম পাড়া মুরগিগুলোকে অতিরিক্ত পরিমাণে খাওয়ালে আমাদের মুরগির পেটে চর্বি হয়ে যায়। সাধারণত আমরা যারা বাসা বাড়িতে মুরগি পালন করি গ্রামীণ পরিবেশে আমরা আমাদের ডিম পাড়া মুরগিগুলোকে অধিক পরিমাণে চাউল খাইয়ে থাকি, যার কারণে আমাদের মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যায়। কারণ চাউলের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে ফ্যাট, যা মুরগির পেটে চর্বি জমা হতে সাহায্য করে। তাই বাড়িতে থাকা রানিং ডিম পাড়া মুরগিগুলোকে কিংবা কিছুদিনের ভিতরে ডিমের প্রোডাকশনে আসবে ওই রকম মুরগিগুলোকে চাউল খাওয়ানো থেকে বিরত থাকতে হবে। কোনো ক্রমেই ডিম পাড়া মুরগিগুলোকে চাউল খাওয়ানো যাবে না। যদি খাওয়ান তাহলে আপনার মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি জমা হবে, আর মুরগির পেটে যদি চর্বি জমা হয় তাহলে আপনি আপনার মুরগিগুলো থেকে সঠিক পরিমাণে ডিম পাবেন না। যদিও ডিম পান তাহলে গ্যাপ দিয়ে দিয়ে ডিম পারবে, কিংবা একেবারেই আপনারা আপনাদের মুরগিগুলো থেকে ডিম নাও পেতে পারেন। তাই অবশ্যই রানিং ডিম পাড়া মুরগিগুলোকে কোনো ক্রমেই চাউল খাওয়ানো যাবে না। এরপরে যেই খাবার বেশি খাওয়ালে আপনাদের ডিমের মুরগিগুলোর পেটে চর্বি হয়ে যেতে পারে তা হচ্ছে গম। রানিং ডিম পাড়া মুরগিগুলোকে অতিরিক্ত পরিমাণে গম খাওয়ালে মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যায়, যার কারণে পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও মুরগি ডিমের প্রোডাকশনে আসে না। তাই অবশ্যই আপনারা আপনাদের বাসাবাড়িতে থাকা রানিং ডিম পাড়া মুরগিগুলোকে গম অল্প পরিমাণে খাওয়াবেন। তাছাড়াও গম খাওয়ানোর ক্ষেত্রে আরেকটা বিষয় আপনাদেরকে খেয়াল রাখতে হবে, কোনোভাবেই আপনারা আপনাদের রানিং ডিম পাড়া মুরগিগুলোকে শুধু শুধু গম খাওয়াবেন না। প্রয়োজনে অন্য অন্য খাবারের পাশাপাশি কিংবা ফিডের পাশাপাশি আপনারা যদি আপনাদের রানিং ডিম পাড়া মুরগিগুলোকে হালকা পরিমাণে গম মিশিয়ে খাওয়ান তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। এরপরে যেই খাবারটা রানিং ডিম পাড়া মুরগিগুলোকে অধিক পরিমাণে খাওয়ালে মুরগির পেটে চর্বি হয়ে যায় তা হচ্ছে ধান। আপনি যদি আপনার মুরগিগুলোকে সবসময় ধান খাওয়ান তাহলেও কিন্তু আপনার মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যেতে পারে, যার কারণে আপনার মুরগিগুলোর পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও আপনি আপনার মুরগিগুলো থেকে ডিম সংগ্রহ করতে পারবেন না, কিংবা পর্যাপ্ত বয়স হয়ে যাওয়ার পরেও আপনার মুরগিগুলো ডিমের প্রোডাকশনে আসবে না। তাই এই খাবারগুলো খাওয়ানো থেকে বিরত থাকুন। বিশেষ করে রানিং ডিম পাড়া মুরগিগুলোকে এই খাবারগুলো খাওয়ালে আপনি ক্ষতিগ্রস্ত হবেন। তবে আপনি যদি অন্যান্য ফিডের পাশাপাশি এই খাবারগুলো হালকা পরিমাণে খাওয়ান তাহলে কিন্তু আর কোনো প্রবলেম হবে না। আশা করি বুঝতে পেরেছেন কোন খাবারগুলো মুরগিগুলোকে অধিক পরিমাণে খাওয়ালে মুরগির পেটে চর্বি হয়ে যায় আর চর্বি হলে কি কি সমস্যা হতে পারে। এখন আমরা আলোচনা করব কিভাবে আপনি আপনার মুরগিগুলো থেকে অধিক পরিমাণে ডিম সংগ্রহ করতে পারবেন, কোন কোন ওষুধ ব্যবহার করলে আর ফিড খাওয়ালে আপনার মুরগিগুলো সঠিক ডিমের প্রোডাকশনে আসবে, ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে। তার আগে আলোচনা করা যাক, যদি আপনার মুরগির পেটে প্রচুর পরিমাণে চর্বি হয়ে যায় তাহলে কিভাবে আপনি আপনার মুরগির পেট থেকে চর্বি কমাবেন। মুরগির পেট থেকে চর্বি কমাতে হলে সর্বপ্রথম আপনাকে আপনার মুরগিকে দেওয়া চর্বিযুক্ত খাবারগুলো দেওয়া বন্ধ করে দিতে হবে এবং এরপরে আপনাকে আপনার মুরগির খাবার পানির সাথে হালকা পরিমাণে লেবুর রস মিশিয়ে প্রতি সপ্তাহে তিন থেকে পাঁচ দিন করে খাওয়াতে হবে। তাহলে ইনশাআল্লাহ আপনার মুরগির পেটের চর্বি কমে যাবে এবং খুব দ্রুতই আপনার মুরগিগুলো ডিমের প্রোডাকশনে চলে আসবে। এবং আমরা যারা মুরগি পালন করি কম বেশি আমরা সকলেই জানি মুরগির ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে হলে লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা খাওয়াতে হয় এবং তার পাশাপাশি কিছু ওষুধ প্রয়োগ করতে হয়। কিন্তু আমরা অনেকে এটাই জানি না যে একটি রানিং ডিম পাড়া মুরগিগুলোকে প্রতিদিন কত গ্রাম লেয়ার লেয়ার ওয়ান খাবার দিতে হবে এবং কোন কোন ওষুধ প্রয়োগ করতে হবে। চিন্তার কোনো কারণ নেই, আমি আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি প্রতিদিন লেয়ার লেয়ার ওয়ান খাবারটা আপনার ডিম পাড়া মুরগিগুলোকে কত গ্রাম দিবেন এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে আপনারা আপনাদের রানিং ডিম পাড়া মুরগিগুলোকে কোন কোন ওষুধ প্রয়োগ করবেন। তাই অবশ্যই ভিডিওটা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আপনারা আপনাদের বাড়িতে থাকা রানিং ডিম পাড়া মুরগিগুলোকে প্রতিদিন একশো থেকে একশো দশ গ্রাম পর্যন্ত লেয়ার লেয়ার ওয়ান এই খাবারটা খেতে দিবেন। পাশাপাশি আপনারা আপনাদের মুরগিগুলো ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে vitamin A D three, E cell এবং ক্যালপ্লেক্স এই তিনটা ওষুধ প্রতি এক লিটার পানির সাথে এক গ্রাম করে মিশিয়ে প্রতি মাসে সাত দিন করে কিংবা প্রতি সপ্তাহে তিন দিন করে এই ওষুধগুলো আপনারা আপনাদের মুরগিগুলোকে খেতে দিবেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে। অথবা অভিজ্ঞ কোনো ভেটেরিনারি ডক্টরের পরামর্শ অনুযায়ী আপনারা আপনাদের রানিং ডিম পাড়া মুরগিগুলোকে এই ওষুধগুলো প্রয়োগ করতে পারেন। তাহলে ইনশাআল্লাহ আপনাদের মুরগিগুলো ডিমের প্রোডাকশন বৃদ্ধি পাবে এবং আপনাদের রানিং ডিম পাড়া মুরগিগুলো সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনাদেরকে বোঝাতে পেরেছি কিভাবে আপনারা আপনাদের মুরগির ডিমের প্রোডাকশন বৃদ্ধি করবেন এবং ডিমের প্রোডাকশন বৃদ্ধি করতে আপনারা আপনাদের ডিমের মুরগিগুলোকে কোন কোন ওষুধ প্রয়োগ করবেন এবং তা কিভাবে ব্যবহার করবেন। তাছাড়াও আলোচনা করেছি রানিং ডিম পাড়া মুরগিগুলোকে কোন খাবার খাওয়ালে এবং কত গ্রাম করে খাওয়ালে আপনারা আপনাদের মুরগিগুলো থেকে রেগুলার ডিম পাবেন। ধৈর্য সহকারে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে ধন্যবাদ। আশা করি আপনারা আপনাদের সকল প্রশ্নগুলোর উত্তর পেয়েছেন। এছাড়াও যদি আপনাদের মুরগি পালন সম্পর্কে কিংবা মুরগির সম্পর্কে ব্যক্তিগত কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ইনশাআল্লাহ আপনার সমস্যা সমাধানের চেষ্টা করব। আজকের এই ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং ফেসবুক পেজ থেকে ভিডিওটা দেখলে অবশ্যই আমাদের ফেসবুক পেজটিকে ফলো দিয়ে আমাদের সাথে যুক্ত হবেন। ধন্যবাদ, দেখা হবে পরবর্তী গুরুত্বপূর্ণ কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।